আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন একটা সাইট নিয়ে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা বাংলা টাকায় ডিপোজিট করে আর্নিং করতে পারবেন। বিকাশ, নগদ সবকিছু অ্যাভেলেবল রয়েছে। আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন ফার্স্ট অফ অল সেটা দেখাই। সাইটটির নাম হলো কিন্তু windfarm. তো Registration link এ ক্লিক করার পর লিঙ্কটি পেয়ে যাবেন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে। সেখানে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ট্যাপ করলে আমার যে চ্যানেল আছে তো সেখানে চলে যাবেন, তো সেখান থেকে লিঙ্কটি নিয়ে নেবেন। তো আমি আপনাদের লিঙ্কটি একটু দেখিয়ে দিচ্ছি। আসবে সেখান থেকে এই যে লিঙ্কটি দেওয়া আছে এখান থেকে লিঙ্কটি নিয়ে নেবেন। লিঙ্কের উপর ট্যাপ করলেই আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো ফার্স্ট অফ অল আপনাদের নাম্বারটি বসিয়ে দেবেন, ফোন নাম্বার, তারপর সেকেন্ড আপনাদের পাসওয়ার্ড বসে ছয় থেকে আট সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ড বসানোর পর এখানে সেন্ডে ক্লিক করে দেবেন, তাহলে এখানে একটা ওটিপি শো করবে, দেন রেজিস্ট্রেশনে ট্যাপ করে দেবেন। তো আমার অলরেডি ট্যাপ করা আছে, তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমি আমার অ্যাকাউন্টে ফিরে যাচ্ছি। তো অ্যাকাউন্টের মেইন ইন্টারফেস থাকবে এরকম। তো ফার্স্ট অফ অল উপরে একটা চার্ট শো করবে, চার্টটা শো করার পর এখানে ওকেতে ক্লিক করে কেটে দেবেন। তো চার্টে কি লেখা আছে আমি একটু পরে শুনছি। চার্টে কি লেখা থাকবে, you get আটত্রিশ আফটার সাকসেসফুল, মানে আপনি রেজিস্ট্রেশন করলে আটত্রিশ টাকা বোনাস পেয়ে যাবেন। প্রত্যেক রেফারে আট টাকা করে বোনাস পাবেন, সেটা দশ জন পর্যন্ত সীমাবদ্ধ। দশ জনের থেকে আপনি আট টাকা করে বোনাস পাবেন, এটা ফ্রিতে। আর আপনার লিঙ্ক থেকে যদি কেউ ডিপোজিট করে তো সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন তেরো পার্সেন্ট ক্যাশব্যাক। আর ফার্স্ট ডিপোজিটে থাকবে দশ পার্সেন্ট ক্যাশব্যাক। আর অনেক সিস্টেম রয়েছে এখানে, তো যারা কাজ করতে চান তারা কাজ করতে পারেন। শুরু থেকে কাজ করলে কোনো সেটা লস হওয়ার সম্ভাবনা থাকে না। তো কীভাবে কাজ করবেন, তাহলে এখানে একটা প্যাকেজ বাই করতে হবে, সেটা সাতশো টাকার হোক বা দু হাজার টাকার হোক, আপনারা যেটা কিনেন তো তত টাকা ডিপোজিট করবেন। তো ডিপোজিটের সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে রিচার্জ অপশন দেওয়া আছে, তো রিচার্জ অপশনে ক্লিক করে দেবেন। তারপর সাতশো ডিপোজিট করলে সাতশো, দুই হাজার ডিপোজিট করলে দুই হাজার, তো যত ডিপোজিট করবেন তার উপর ট্যাপ করে দেবেন। দু হাজারের উপর ট্যাপ করার পর ধরেন রিচার্জের নামে ক্লিক করে দিলেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা কিন্তু ওয়ান পেজ সাইট, তো ওয়ান পেজ সাইট কিন্তু অনেক লং লাস্টিং দিকে, সেটা আপনারা জানেন। তো ফার্স্ট অফ অল এখানে আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবেন, তারপর এখানে চ্যানেল, তারপর এখানে বিকাশ, নগদ, আপনারা যেটা ডিপোজিট করবেন সেই নাম্বারটি এখানে সিলেক্ট করে দেবেন। তো বিকাশে ডিপোজিট করলে বিকাশ, নগদে ডিপোজিট করলে নগদ সিলেক্ট করে দেবেন। তারপর উপরে সেই নাম্বারটি বসিয়ে দেবেন। আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। পেমেন্টের জন্য ক্লিক করে দেবেন, দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এই নাম্বারটি কপি করে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর অবশ্যই যে ট্রানজেকশন আইডি থাকবে দশ সংখ্যার, সেই ট্রানজেকশন আইডিটি এখানে বসিয়ে দেবেন। বসানোর পর জাস্ট পেমেন্ট নিচেতে ক্লিক করে দিলে আপনাদের রিচার্জ হয়ে যাবে, আপনাদের ডিপোজিট কিছুক্ষণের মধ্যে সফল হয়ে যাবে। আর এখানে কিন্তু উইড্রো উইড্রোর যে চার্জটা আছে সেটা কিন্তু টেন পার্সেন্ট ফি কাটবে, আদারওয়াইজ অন্য কোনো ফি নেই, জাস্ট টেন পার্সেন্ট ফি কাটবে। আর উইড্রো করার জন্য আপনারা কি করবেন, উইড্রোতে ক্লিক করে দেবেন। তো তারপর জাস্ট উপরে আপনাদের অ্যামাউন্টটা বসিয়ে দেবেন, নিচে আপনাদের বিকাশ নাম সিলেক্ট করা থাকবে। এখানে আপনাদের ইন্টারফেস শো করবে ওয়ালেট সেট করার জন্য, তো সেখানে ওয়ালেটটা সেট করে দেবেন। তাছাড়া আপনারা এই মডিফাই কার্ড এখান থেকে ওয়ালেট সেট করতে পারবেন এই সিস্টেমে। উপরে এখানে বিকাশ বা নগদ সিলেক্ট করে দেবেন, তারপর নিচে আপনাদের যে নাম্বারটি উপরে সিলেক্ট করছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে ওটিপিতে ক্লিক করলে এখানে একটি কোড চলে আসবে, তারপর সেভে ক্লিক করে দেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখানে ডেলি উইড্রো টাইম কিন্তু নয়টা থেকে সতেরোটা, মানে ধরেন সন্ধ্যা সাতটা মেবি।
সকাল নয়টা থেকে আর কি উইথড্রটা শুরু হবে। তো এরকম আর কি সিস্টেম। আর এখানে ইনকামটা কীভাবে এড করবেন, মানে আপনাদের কাজটা কি, কাজটা ধরুন আপনি একটা প্যাকেজ বাই করলেন, বাই করার জন্য ইনভেস্টর এখানে ক্লিক করে দেবেন, তাহলে প্যাকেজ বাই হবে। তারপর রেখে প্রতিদিন এই আর্নে ক্লিক করবেন, আর্নে ক্লিক করার পর জাস্ট যেটা রিসিভ বাটন আছে এই রিসিভ বাটনে ট্যাপ করে দেবেন, আপনাদের ইনকামটা এরকম সাকসেসফুল হবে, রিসিভ হবে। তো রিসিভ হলে কিন্তু আপনাদের ইনকামটা ঠিক এই যে এখানে অ্যাড হবে, আমার কিন্তু চার টাকা অ্যাড হয়ে গেছে। তো জাস্ট এই সিস্টেমে আপনারা প্রতিদিন কাজ করে যাবেন। আর অবশ্যই সাইটে লং লাস্টিং কাজ করতে পারে, কারণ এখানে দেখেন যেসব সাইটে বেশি বেশি ইনকাম দেয় ওইসব সাইট কিন্তু বেশি দিন মার্কেটে থাকে না, ওরা অল্প দিন মার্কেট থেকে উধাও হয়ে যায়। আর এই সাইটে কিন্তু আপনাদের সাতশো টাকা ডিপোজিটে ডেলি ইনকাম দিচ্ছে আটত্রিশ টাকা, মানে অল্প দিচ্ছে, কম দিলেও সাইট কিন্তু অনেক লং লাস্টিং পর্যন্ত আর্নিং করতে পারবেন। I hope সবাই কাজ শুরু করে দেবেন, ঠিক আছে। তো জাস্ট এইটুকুই বলার ছিল। তো যারা কাজ করতে চান তারা কাজ করে শুরু করে দিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম হেল্পলাইনের লিঙ্ক পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করারও আইডি পেয়ে যাবেন। তো যারা কাজ করতে চান দ্রুত শুরু করে দিন। যে কোনো সাইটে শুরু থেকে কাজ করলে লস হওয়ার সম্ভাবনা থাকে না, দেরিতে কাজ করলে লস হওয়ার সম্ভাবনা থাকে। আর তাছাড়া এখানে আর কিছু সুবিধা রয়েছে, এই যে এখানে ট্যাপ করে দেবেন বক্সের উপর, এই বক্সের উপর ট্যাপ করলে প্রতিদিন এখানে একটি বোনাস কোড দেবে তাদের অফিসিয়াল গ্রুপে, সেই কোডটা এখানে বসালে আপনারা দিনে প্রতিদিন একটা করে বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা কাজ করছেন শুরু থেকে শুরু করে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নেক্সট টাইম আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।